আলোচিত সমালোচিত সাবেক আইজিপি বেনজীর আহমেদ উচ্চশিক্ষা নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে। র্যাবের মহাপরিচালক থাকার সময় 2015 সালে আবার ভর্তি হন নিজের অ্যালমা ম্যাটার দেশসেরা বিশ্ববিদ্যালয়টিতে। ঢাবির ফ্যাকাল্টি অব বিজনেস স্টাডিজের অধীন ডক্টর অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন প্রোগ্রামে ভর্তি হয়ে পিএইচডি ডিগ্রিও অর্জন করেন তিনি। নিয়তির পরিহাস হচ্ছে, সে ঢাকা বিশ্ববিদ্যালয়েরই মাস্টার্স পরীক্ষায় প্রশ্ন করা হলো তার দুর্নীতি নিয়ে। গত 3রা জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের স্নাতকোত্তর প্রথম সেমিস্টারের 502 নম্বর কোর্সের প্রথম ও দ্বিতীয় মিড টার্ম পরীক্ষা অনুষ্ঠিত হয়। কোর্সটির নাম Theories of Social Change from Modernity to Post Modernity, Bangla করলে সামাজিক পরিবর্তনের তথ্য, আধুনিকতা থেকে উত্তরাধুনিকতা। এই কোর্সের মিড টার্ম পরীক্ষায় এ নিয়ে প্রশ্ন করেছেন অধ্যাপক AI Mahbubuddin Ahmed. ইংরেজিতে করা সে প্রশ্নে বেনজীরের দুর্নীতি, সরকারের মনোভাব, দুদকের সক্রিয়তা কি বার্তা দেয় শিরোনামের আরেকটি খবরের কিছু অংশ তুলে দিয়ে মার্কস ও হার্ভের তথ্য অনুযায়ী বাংলাদেশে পুঁজি আহরণের প্রক্রিয়া বিশ্লেষণ করতে বলা হয়েছে। অধ্যাপক মাহবুব এই খবরটিকে উপজীব্য ধরে বাংলাদেশের পুঁজিবাদী প্রক্রিয়া নিয়ে মার্কস ও হার্ভের থিওরি অনুযায়ী বিশ্লেষণ করতে বলেন। সমাজবিজ্ঞান বিভাগের এই শিক্ষক বলেছেন, সমাজ পরিবর্তনের কতগুলো তথ্য আছে। নিউ লিবারেলিজমে কিভাবে সমাজ পরিবর্তন ঘটে, মানুষকে শোষণ করে বা ক্ষমতার অপব্যবহার করে কিভাবে সম্পদ আহরণ হয়, সেটি নিয়ে প্রশ্নটি করা। পরীক্ষা শেষে শিক্ষকের এমন সৃজনশীল প্রশ্নের প্রশংসা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন বিভাগের এক শিক্ষার্থী। এরপর একের পর এক ফেসবুক গ্রুপে ছড়িয়ে পড়ে তা। পরীক্ষার পর থেকেই শিক্ষার্থীদের মাঝে ব্যাপক আলোচনা চলছে বিষয়টি নিয়ে। নেটিজেনদের অনেকে এটিকে প্রশ্নপত্রের শিক্ষকের সৃজনশীলতা হিসেবে উল্লেখ করছেন। তারা সে কোর্সের শিক্ষকের প্রশংসা করে পোস্টও দিচ্ছেন। সমাজবিজ্ঞান বিভাগের সাবেক বর্তমান শিক্ষার্থীরা জানান, অধ্যাপক মাহবুব দীর্ঘদিন ধরেই বিভাগের পরীক্ষায় সমসাময়িক সামাজিক পরিবর্তন এবং আলোচিত ঘটনা নিয়ে প্রশ্ন করে থাকেন। তার ক্লাসও খুবই উপভোগ্য। শিক্ষার্থীদের চিন্তাশীল করে তোলার একটা প্রচেষ্টা তার মধ্যে সবসময় ছিল। সমাজবিজ্ঞানের তথ্য পদ্ধতির আলোকে বর্তমান সময় ও সমাজকে ব্যাখ্যা করতে শেখান এই শিক্ষক। প্রশ্নকর্তা অধ্যাপক মাহবুবউদ্দিন আহমেদ বলেন, কেন সামাজিক পরিবর্তন হয় তার অনেক তথ্য আছে। যা কিছু ঘটছে তা ওই তথ্যগুলো ব্যাখ্যা করে। ফলে প্রশ্নটা যে এরকম হবে এটা খুবই স্বাভাবিক। আমি এবারই যে প্রথম এমন প্রশ্ন করেছি তা কিন্তু নয়, গত ২০ বছর ধরেই এমন প্রশ্ন করি। PK Haldar, পরিমণির ওপরও আমি এরকম প্রশ্ন করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ বিভাগেই বছরের পর বছর একই ধরনের প্রশ্নে পরীক্ষা নেওয়া হয়, কিন্তু ডক্টর মাহবুব এক্ষেত্রে ব্যতিক্রম। তিনি বললেন, এমন হওয়া উচিত নয়, এখানে শিক্ষকেরা থাকবেন, কৃতদাসেরা থাকবে না। সেটা করতে গেলে জীবন ও সমাজে যা ঘটছে তা নিয়ে প্রশ্ন করতে হবে এবং বুঝতেও হবে। যিনি চিকিৎসক তাকে দেশের লোকের রোগগুলো সম্পর্কে জানতে হয়। অন্যরা পড়বে না, ৫০ বছর আগে যা পড়েছে সেটাই সবসময় পড়ে যাবে, সেখান থেকেই প্রশ্ন করবে, খাতা না দেখেও নম্বর দেবে, এগুলো তো হতে পারে না। I feel good that I can be contemporary. পদে থাকতে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণার কথা বলতেন প্রাক্তন আইজিপি বেনজীর আহমেদ। বলতেন দেশপ্রেমের কথা, আইন মেনে চলার কথা। কিন্তু ডিএমপি কমিশনার, র্যাব প্রধান বা আইজিপি থাকার সময় দাপুটে অফিসার ক্ষমতার অপব্যবহার করে কি কি করেছেন তার ফিরিস্তি বের হচ্ছে এখন।
জেলায় জেলায় সম্পত্তি পাওয়া যাচ্ছে তিনি এবং তার স্ত্রী সন্তান সহ অন্যদের নামে। এমনকি তার ব্যক্তিগত চিকিৎসকের নামেও গাজীপুরে শত বিঘা জমি কেনা হয়েছে বলে খবর এসেছে গণমাধ্যমে। বলা হচ্ছে, আইজিপি প্রভাব খাটিয়ে তার আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ির লোকজনও আঙুল ফুলে বট গাছ হয়ে গেছেন। পত্রপত্রিকায় এসেছে, বেনজিরের নামে কেনা জমি বিক্রি করতে বাধ্য করা হয়েছে অনেককে, যাদের অধিকাংশই সংখ্যালঘু। নেওয়া হয়েছে জালিয়াতির আশ্রয়। সেসব জমিতে পুলিশ সদস্যদের খাটিয়ে বেনজির নিজের সাম্রাজ্য করেছেন। চিহ্নিত অপরাধীদের সঙ্গেও ছিল তার সখ্য। সঙ্গী সাথীরা মিলে দুর্নীতি ও অবৈধ ক্ষমতার মহোৎসব তৈরি করেছিলেন। বেনজিরের বিরুদ্ধে ওঠা এসব অভিযোগের পাহাড় এখন পাঠ্যক্রমেও আলোচনার বিষয়বস্তু হয়ে গেছে, জানিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করছেন শিক্ষার্থীরাও। ঢাবির প্রশ্নপত্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তাই ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।